প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ টেক আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ইন্টারনেট বললেই আমরা ভাবি মোবাইল নেটওয়ার্ক বা ব্রডব্যান্ড লাইন, কিন্তু কল্পনা করুন পৃথিবীর যে কোনো প্রান্তে মরুভূমি, পাহাড়, সমুদ্রের মাঝখানে বা যুদ্ধক্ষেত্রে আপনি স্যাটেলাইট থেকে সরাসরি ইন্টারনেট পাচ্ছেন। এই ভবিষ্যৎ আর কল্পনা নয়, বাস্তব হয়ে উঠেছে। আর সেই দৌড়ে ভারতের টাটা গ্রুপ নামছে নতুন ভূমিকায়। আজ আমরা জানব কিভাবে টাটা কমিউনিকেশন আর টাটা নেলকো মিলে ভারতের ডিজিটাল ভবিষ্যৎ গড়ে তুলছে, আর কিভাবে এটা বিশ্ব রাজনীতির সাথে যুক্ত। ভারতের প্রগতি, ভারতের আন্তরিক সুরক্ষা এবং আত্মনির্ভরতা ভারতের ক্ষেত্রে এই পদক্ষেপ বিশেষ ভূমিকা গ্রহণ করবে। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে টেক আর্টিকেল প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন ভারতের ভবিষ্যৎ রুট ম্যাপ এবং নতুন ইনোভেশন কি হতে চলেছে। প্রথমেই দেখি টাটা কমিউনিকেশন এর নতুন জয়। ভারতীয় আদালত ব্যবস্থার ডিজিটাল অবকাঠামো উন্নয়নের জন্য তারা পেয়েছে জিএসটিএটি প্রজেক্ট। এটা বহু কোটি টাকার চুক্তি, যা দেশের নানা জায়গায় ডিজিটাল বেঞ্চ বসাবে, মানে বিচার প্রক্রিয়াকে অনলাইন ও প্রযুক্তি নির্ভর করে তুলবে। এর মানে শুধু টেকনোলজি আপগ্রেড নয়, বরং এটা ভারতের ডিজিটাল ইন্ডিয়া ভিশনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আদালতের ডিজিটাল অবকাঠামো শক্তিশালী হলে দ্রুত বিচার প্রক্রিয়ায় সহজ হবে এবং গ্রামীণ ও দূরবর্তী এলাকা থেকেও ন্যায় বিচার পাওয়া সম্ভব হবে। অন্যদিকে টাটা গ্রুপেরই আর একটা কোম্পানি নেলকো এমন ভারতীয় সরকারের কাছ থেকে প্রাথমিক অনুমোদন পেয়েছে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা দেওয়ার জন্য। তারা পার্টনারশিপ করছে বিশ্বের বড় বড় কোম্পানির সাথে, যেমন এলন মাস্ক এবং স্টারলিংক, অ্যামাজনের মতো কুইপার, ওয়ান ওয়েব আর ভারতের নিজের জিও স্যাটেলাইট। নেলকো এবার ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর লাইসেন্সের জন্য আবেদন করেছে। লাইসেন্স পেলে তারা শুধু রিটেলার মার্কেট নয়, বরং চলমান গাড়ি, জাহাজ বা দূরবর্তী এলাকার স্যাটেলাইট ইন্টারনেট পৌঁছে দিতে পারবে। এটা ভারতের ইন্টারনেট ম্যাপে এক বিশাল পরিবর্তন আনবে। কিন্তু প্রিয় দর্শক, এখানেই একটা বড় প্রশ্ন, কেন হঠাৎ এত দেশ আর কোম্পানি স্যাটেলাইট ইন্টারনেটকে এত অগ্রাধিকার দিচ্ছে? কারণ ইন্টারনেট এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং ভারতীয় জাতীয় নিরাপত্তা, কূটনীতি আর অর্থনীতির অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র চাইছে স্পেস এক্স, স্টারলিংক দিয়ে বিশ্বব্যাপী আধিপত্য বজায় রাখতে। চীন তাদের নিজস্ব স্যাটেলাইট কমিউনিকেশন কনস্টেলেশন বানাচ্ছে, যাতে পশ্চিমা দেশের ওপর নির্ভর না করতে হয়। ইউরোপ ওয়ান ওয়েবকে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে এখন ভারতের টাটাও যুক্ত হচ্ছে। ভারত এই দৌড়ে ঢুকে যাচ্ছে টাটা লেনকো জিও স্যাটেলাইট আর ইসরোর মাধ্যমে। এখানে প্রতিযোগিতা শুধু ব্যবসায়িক নয়, বরং ভূ রাজনৈতিক।
যে দেশ বেশি স্যাটেলাইট নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করবে, তারা বিশ্বের ডেটা প্রবাহের ওপর প্রভাব ফেলতে পারবে। এই মুহূর্তে ভারতের জন্য একটা বিশাল একটা সুযোগ। একদিকে ডিজিটাল ইন্ডিয়া প্রজেক্টকে সাপোর্ট করবে, অন্যদিকে ভারতের গ্রামীণ অঞ্চল, উত্তর পূর্বে পাহাড়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ইন্টারনেট পৌঁছে যাবে। এছাড়া নিরাপত্তার দিক থেকেও ভারতের সেনা, নৌবাহিনী, মহাকাশ কর্মসূচির জন্য স্যাটেলাইট ইন্টারনেট হবে গেম চেঞ্জার। আর টাটা গ্রুপের মতো কর্পোরেট জায়ান্ট এই রেসে নামলে ভারতের প্রাইভেট সেক্টরেও আন্তর্জাতিক মঞ্চে জায়গা করে নিচ্ছে। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম কিভাবে টাটা কমিউনিকেশন দেশের বিচার ব্যবস্থাকে ডিজিটাল করতে চলেছে। Tata Nelco স্যাটেলাইট ইন্টারনেটের দৌড়ে ভারতের নাম তুলছে। এটা শুধু ব্যবসায়িক পদক্ষেপ নয়, বরং ভবিষ্যতের ভূ রাজনৈতিক ডিজিটাল স্বাধীনতা আর ইন্টারনেট কমিউনিকেশনের লড়াই। প্রথম প্রশ্ন হলো, আপনি কি মনে করেন ভবিষ্যতে স্টারলিংক, জিও এবং টাটা নেলকো একসাথে ভারতের ইন্টারনেট দুনিয়া কেমন পরিবর্তন করবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।